আজকে কর্মসূচি কি আপনাদের?
আজকের কর্মসূচি আমরা দেবকুণ্ড অঞ্চলে
240 থেকে 241
ভোট রক্ষা, যে ভোট রক্ষার জন্য আজকে আমরা এক ক্যাম্প করেছি। মানে এটা সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা কাজ করছি। সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, তাদের ভোটার লিস্টটা বা ভোটটা যেন সঠিকভাবে ওঠে, তাদের form fill আপটা যাতে সঠিকভাবে করা হয়, তার জন্য আমরা প্রতিটা অঞ্চলে ক্যাম্প করছি। সেই রকম আজকে দেবকুণ্ড অঞ্চল সরুলিয়া গ্রামে আমরা একটা ক্যাম্প করলাম। সাধারণ মানুষের ভোটার লিস্টে যেন মানে ভোটের form fill আপটা যাতে সঠিকভাবে হয়, তার জন্য আমাদের এখানে কিছু ছেলে বসবে, নিয়োগ করা হয়েছে। সেই কাজটা করার জন্য আজকে অফিস উদ্বোধন করলাম।
কখন থেকে পরিষেবাটা পাবে মানুষ?
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত পরিষেবা পাবে সাধারণ মানুষ।
এই জায়গাটার নাম কি?
সরুলিয়া শরণপাড়া।
আপনার পরিচয়?
আমি হাসান মণ্ডল, বেলডাঙ্গা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি।
যে কর্মসূচি কি আপনার?
আজকে পশ্চিমবাংলায় যে নিবিড় ভোটার তালিকার যে নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষ বা পশ্চিমবঙ্গের সাধারণ ভোটার, তারা যাতে এই ভোটার তালিকায় সংশোধনের কাজে কোনো হয়রানির শিকার না হয় বা কোনোরূপ আতঙ্কিত না হয়, তার জন্য সব রকমের সহায়তা বা সহযোগিতা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করব। সেই কথাটাই আজকে আমরা এখানে সভা করে এই যে বুথ 241 এবং 240 এবং 241 যে দুটো বুথ, সেই বুথের সাধারণ ভোটারদেরকে আমরা জানিয়ে গেলাম। একটা জিনিস আমরা বুঝতে পেরেছি যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া যে সমস্ত বিরোধী দল আছে, সেই সমস্ত দলগুলোকে আক্ষরিক অর্থে ভোট পাখি বলা হয়। তারা ভোটের সময় আসে, ভোট ফুরিয়ে যায়, তারা পালিয়ে যায়। সাধারণ মানুষের যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বিরোধী দল ব্যর্থ। তাই আমরা আমাদের যারা কর্মী, আমাদের দলের যারা বিএলএ, প্রত্যেককে নির্দেশ দিয়েছি বুথের প্রতিটা ভোটার যেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা পরিষেবা পায়, সেটা নিশ্চিত করতে হবে। কোনো ভোটার যাতে বাদ না যায় আমাদের পরিষেবা থেকে, সেটাই আমরা নিশ্চিতকরণের জন্য আজকের এই সভাটা করেছি। আমরা রাজনীতি দেখব না এই মুহূর্তে। মানুষ বিপদগ্রস্ত, মানুষ আতঙ্কগ্রস্ত। বিশেষ করে বিজেপির কিছু নেতা, সে শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক বা অসীম সরকার, শান্তনু ঠাকুর, এরা যেসব উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাতে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার হচ্ছে, একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে। সেই আতঙ্ক দূর করার জন্যই আজকের আমাদের এই সভা। কেননা তারা যে কথাটা বলছে সেই কথাটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক কথাবার্তা। তাই আমরা মানুষের সাথে আছি, ছিলাম, থাকবো। আমাদের নেত্রীর এটাই উদ্দেশ্য, পশ্চিমবাংলার কোনো মানুষ যেন তার পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেটা নিশ্চিত করা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে কর্তব্য এবং মহান কর্তব্য।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ সুজন আহমেদ। আমি বেলডাঙ্গা ব্লক 1 তৃণমূল কংগ্রেসের দক্ষিণ জোনের আইএনটিটিইউসির সভাপতি।